এখন ওনারা জোট করবেন না কি করবেন আমাদের জানা নেই, হ্যাঁ, কিন্তু জয় রামেরই হবে। জয় রামের কি হবে আমরা জানি না, কিন্তু জয় রামের হবে, জোট করুন আর যাই করুন।
সন্দেশখালীতে জাতীয় মানবাধিকার কমিশন পৌঁছেছে দাদা।
বললেন না যে বিজেপির জন্য ওয়ান ফর্টি ফোর, বিজেপির জন্য ওয়ান ফর্টি ফোর নাকি বিরোধীদের জন্য ওয়ান ফর্টি ফোর? এদিকে তাকিয়ে বলুন।
দেখুন, বিরোধী বলতে bjp আছে, বাকি সব তো মাঝে মাঝে রং টং সেজে সং করতে যায়, বাকি কারো কোনো বিরোধীদের দাম নেই।
সন্দেশখালীতে জাতীয় জাতীয় মানবাধিকার কমিশন পৌঁছেছে, হয়েছে
মানবাধিকার কমিশন পৌঁছেছে, তারা
রাজ্য না ইয়ে কেন্দ্রের কেন্দ্রের মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন আজকে গেছে, তাদের এই যাওয়াকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা চাই সেই জাতীয় মানবাধিকার কমিশন সকলের সাথে কথা বলে বলে ওখানকার মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে তার বাস্তবিক রূপ গোটা ভারতবর্ষকে জানা।
কেন্দ্রে কেন্দ্রে জাতীয়।
সত্যি হিউম্যান রাইটস মানে পুরো দমে কি বলবো লুট হয়েছে, রেপ হয়েছে হিউম্যান রাইটস, বিঘের পর বিঘে জমি দখল হয়ে গেছে। আমি যখন ধর্নায় বসেছিলাম আমাকে ওঠানো হলো ওঠানো হলো পুরুষ পুলিশ মারিয়ে দিয়ে যে মহিলা ক্যামেরার সামনে মুখ বলছিলেন, আপনাদের নিশ্চয়ই ফুটেজ আছে, যে আগে মুখ ঢেকে বলছিলেন, এখন মুখ খুলে বলছি যে এই ধরনের ঘটনা ঘটেছে, সে অসুস্থ, তাকে হসপিটালাইজ করা হয়েছে। কিভাবে পারে এটা পুলিশ করতে? কি ভয় দেখানোর চেষ্টা হচ্ছে যে যাতে মুখ না খোলে মহিলারা? এইভাবে চলবে? মহিলাদেরকে ইজ্জত বিক্রি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
শেখ শাহজাহানের বিরুদ্ধে আবার ইডি অভিযানে নেমেছে সুকান্ত দা।
মহিলারা এখন লাঠি লাঠি ঝাঁটা নিয়ে তার
শেখ শাহজাহানের বিরুদ্ধে আবার ইডি অভিযানে নেমেছে।
তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে, তার অফিসে ভেড়িতে হামলা, লাঠি ঝাঁটা নিয়ে মহিলারা ফের রাস্তায়।
শেখ শাহজাহানের বিরুদ্ধে ইডি আবার অভিযানে নেমেছে।
দেখুন, আমি আমি পরিষ্কার,
অজিত মাইতিকে জুতোর বাড়ি মেরেছে এবং তিনি বলছেন বিজেপির লোকজন জুতোর বাড়ি মারছে, আমি trinomul করি না, আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানো হচ্ছে।
কে বলেছে?
অজিত মাইতি, শাহজাহান
অজিত মাইতি অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি।
দেখুন, যেভাবে মানুষের উপরে এরা দিনের পর দিন অত্যাচার করেছে না, গতকাল আমি যেখানে গিয়ে সন্দেশখালিতে বসেছিলাম সেখানে তো মহিলারা কি বলছিল আপনারা দেখেছেন। ছেড়ে দিন, ফেরার সময় আমি একটা চায়ের দোকানে দাঁড়ালাম, সেখানে লোক বলছে আমাদের জমি নিয়ে নিয়েছে। ভাবতে পারেন, একরের পর একর জমি, আপনার জমি অন্য কেউ চাষ করছে, মাছ চাষ করছে, আপনি এক পয়সাও দিচ্ছেন আপনাকে। আপনার সাথে হলে কেমন লাগতো? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আমি চ্যালেঞ্জ করছি, যদি দম থাকে আসুন না, আপনার পার্টি থেকে কাউকে রেকগনাইজ করুন, আপনি আসতে না পারলে। আপনার তো হাত হাঁটু ভাঙা না হাঁটুতে ব্যথা কি হয় জানি না, আপনার ভাইপোকে আপনি অথরাইজ করুন, আমি নিজে গিয়ে দেখিয়ে দেবো কোথায় কিভাবে জমি দখল করে ভেরি বানানো হয়েছে trinomul কংগ্রেসের নেতাদের পক্ষ। লজ্জা লাগে না আপনাদেরকে? তাদেরকে সাপোর্ট করছেন আপনারা?
শেখ শাহজাহানের বিরুদ্ধে আবার
করার জন্য যত রকম চেষ্টা সমস্ত কিছু করা, কিন্তু শেখ শাহজাহানকে পুলিশ লুকিয়ে রেখেছে। আমি পরিষ্কার বলছি, পুলিশ লুকিয়ে রেখেছে। মাঝে বাংলাদেশও পাঠিয়েছিল, আমাদের কাছে সেরকম ইনপুট আছে, মাঝে মাঝে বাংলাদেশ থেকে এপারেও আসছে সে, এবং পুলিশের কথা মতো আসছে, পুরো প্ল্যানিং অনুসারে চলছে। এখন দ্বন্দ্ব চলছে পুলিশের মধ্যে, কবে গ্রেপ্তার করা হবে ডেট ক্ষণ এখনো ঠিক হয়নি। পাজি দেখছেন মুখ্যমন্ত্রী, পাজি দেখে ডেট বললে পরে সেদিন দেখবেন শেখ শাহজাহান সারেন্ডার।
সন্দেশখালীতে মানবাধিকার টিম পৌঁছেছে।
রাজ্যপালও বলছেন, রাজ্যপালও বলছেন ভালো খবর আসছে, সুড়ঙ্গের ভেতর থেকে আলোর দিশা খুঁজে পাওয়া যাচ্ছে, ভালো খবর আসছে, শাহজাহান প্রসঙ্গে বলছি।
আমি জায়গা দেখো আরে এর ক্যামেরাটা ঢুকে যাচ্ছে।
না না, আমি তো পরিষ্কার বলছি, পুলিশ জানে শেখ শাহজাহান কোথায় আছে। মুখ্যমন্ত্রী পাজি দেখে ডেট বের করছে।
ঠিক আছে, ঠিক আছে।
পাজিটা কবে ওনার ওনার পাজি তো আলাদা পাজি, আপনার আমার বাড়িতে মদন গুপ্তের থাকতে পারে, ওনার কাছে পুরো গুপ্ত পাজি, সে পাজি দেখে করছে।
সুকান্তদা, মিড ডে মিল নিয়ে আপনারা এত আন্দোলন করলেন, প্রতিবাদ করলেন, সেখানে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের মিড ডে মিলকে বলেছে এটা একটা মডেল, কি বলবেন?
দেখুন, এই সমস্ত মডেল সিনেমা যা আছে সব কিছু হয় হচ্ছে রাজ্যের পাঠানোর রিপোর্ট।
আগাস না একটু ভাই।
সেটা এনসিআরবির রিপোর্টে আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে পশ্চিমবঙ্গে বিগত এক বছরে একটিও সাম্প্রদায়িক দাঙ্গাও হয়নি, একটিও রাজনৈতিক দাঙ্গা হয়নি। আপনি বিশ্বাস করেন? বুকে হাত দিয়ে বলুন তো, পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দাঙ্গা হয়নি। কেন্দ্র সরকারের কিছু করার নেই, যা রিপোর্ট রাজ্য সরকার পাঠাবে, ফেডারেল স্ট্রাকচার তো রয়েছে, কেন্দ্রের কোনো জাজমেন্ট করার জায়গা নেই তো এখানে। যার তথ্য পাঠায়, এই খাওয়ানো হয়েছে, অমুক খাওয়ানো হয়েছে, লিখে দিতে কি যায় আসে, পয়সা লাগে না তো লিখতে।
সেখানে এতবার দল প্রতিনিধি দল এসছে, কিন্তু
দাদা একটু এদিকে ঘুরে বলবেন?
তো সিবিআই সিবিআই তদন্ত চলছে।
তবুও তবুও সুকান্তদা চার হাজার কোটি টাকা শিক্ষা পরিকাঠামো এবং মিড ডে মিলের জন্য বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার।
না না, আমাদের সরকার আমাদের সরকার কোনোদিনও কোনো রাজ্যকে বঞ্চিত করে না, আমরা ওই নীতিতে বিশ্বাস করি না। আমাদের সরকার অঢেল টাকা পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিমবঙ্গের মেট্রো থেকে শুরু করে পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে, আমরা তো চ্যালেঞ্জ করে বলেছি, অমিত শাহজি তার মঞ্চ থেকে বলে গেছেন যে চোদ্দো সালে যখন Mamata Bandyopadhyay herself was a part of the government, U P A U P A ওয়ানে যখন ছিলেন তিনি ন থেকে চোদ্দো প্রথম যে পার্টটা, তাহলে তো herself he was she was a part of the government. সেই সময় কত টাকা দেওয়া হয়েছিল আর এখন bjp সরকার কত টাকা দিচ্ছে।
সন্দেশখালীতে।
মানসিকতা থেকে পুলিশ বেরোতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা এই কাজ করছে। One forty four only applicable for B J P. তাহলে ওয়ান ফর্টি ফোরের নোটিশে সেটা লিখে দিন, অ্যাস্টেরিক্স মার্ক দিয়ে, তারা দিয়ে নিচে তারার নিচে লিখে দেবেন জেএনবি। এটা তো চলতে পারে না। এমএলএ পঞ্চাশ জন লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওটা চোর এমএলএ, আর আমাদের নেতারা যাবে, লকেট চ্যাটার্জি যাবে, আমি যাবো, আমাদেরকে আটকে দেবেন, শুভেন্দু অধিকারী যাবে, আটকে দেবেন। এটা তো চলতে পারে না। এরপরে আমরা বাধ্য হব সন্দেশখালি ছাড় চলো অভিযান ডাকতে প্রয়োজন। আমরা গোটা বাংলা থেকে মায়েদেরকে নিয়ে সন্দেশখালি প্রয়োজনে আমরা গিয়ে পুলিশকে শেখাবো যে এইভাবে গণতন্ত্রে মানুষের কণ্ঠকে রোধ করা যায় না।